বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সরিষা বাটা দিয়ে ঢেঁড়স রান্না করে। এই রান্নাটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখানে আমি ঢেঁড়সগুলো ভালো করে পানির ভিতরে একটু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে একটা চালনিতে তুলে নিলাম। নিয়ে এটা আমি যে ঢেঁড়সগুলো একটু বড় সেগুলা দুই টুকরো করে নিব। সামনে আর পিছনের অংশ কেটে নিয়ে আমি এভাবে এই যে দুই টুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো পুরোটাই আমি আস্ত রেখেছি। এখন প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিলাম, হাফ চামচেরও কম করে দিয়ে এখন আমি ঢেঁড়সগুলো হালকা করে একটু ভেজে নিব। খুবই হালকা করে ভেজে নিব, এতে করে ঢেঁড়সের কালারটাও সুন্দর থাকবে আর ঢেঁড়সের ভিতর যে একটা পিছলা ভাব আছে এই ভাবটা আর থাকবে না। রান্না করার পরে পিছলাটা আর থাকবে না। ঢেঁড়সটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই প্যানে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম, দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিব, কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নিব। আর যে ঢেঁড়সগুলো দেখুন কালারটা একদম কত সুন্দর সবুজ হয়ে আছে। এখন এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর ভিতর দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ আর দিব সামান্য একটু গরম পানি। দিয়ে এখন আমি এর ভিতরে বাটা মশলা দিব 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চামচ পরিমাণ দিব রসুন বাটা, আর কোনো বাটা মশলা আমি এখানে দিব না। দিয়ে একটু কষিয়ে নিয়ে এর ভিতরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হাফ চামচেরও কম দিলাম হলুদের গুঁড়া আর হাফ চামচ করে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। এই সরিষা বাটার তরকারিতে যত মশলা কম দিবেন ততই কিন্তু সরিষার টেস্টটা ভালো আসবে। জন্য আমি মশলা খুবই কম দিয়েছি আর একটু সামান্য পানি দিলাম আমি, দিয়ে ভালো করে মশলাটা প্রথমে কষিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম আমি দুইটা কাঁচামরিচ ফালি। এখন এখানে আমি 1.5 চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিব। সাদা সরিষার পরিমাণই বেশি আর কালো সরিষা সামান্য একটু দিয়ে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এই যে মশলার সাথে সব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে এই যে মিশিয়ে নিয়েই আমি এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। যে ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে এখন মশলার সাথে সব একসাথে মিশিয়ে নিব ভালো করে। এই ঢ্যাঁড়সের এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এই যে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দিব না, কারণ এই ঢ্যাঁড়সের তরকারিটা একদম মাখা মাখা হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিটের মতো এটা রান্না করে নিব। আর এটা রান্না হতেও বেশি সময় লাগে না। এই যে প্রায় হয়ে গিয়েছে, আমি এখন একটু নাড়াচাড়া করে চুলাটা অফ করে দিব। যে হয়ে গেল আমার সরিষা বাটা দিয়ে ঢ্যাঁড়স রান্না। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।